আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে জার্নিটা হচ্ছে যে একটা নতুন বিচকে ঘিরে, যার নাম হচ্ছে যে ফুলতলি সি বিচ। আমি এখন এই মুহূর্তে আছি হচ্ছে যে নতুন ব্রিজের উপরে, আর জার্নিটা স্টার্ট করতেছি এখান থেকে। সো এই ভিডিওতে আমি ইনশাল্লাহ আপনাদেরকে এই সি বিচটাতে কিভাবে আসবেন, কত টাকা গাড়ি ভাড়া লাগে, কোথায় খাবেন, সেগুলি ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমার সাথে আমার বন্ধু আসছে ডেভিড। তো আমরা দুইজনে মোটামুটি আমার বন্ধুর বাইক নিয়ে রওনা করলাম। তো চলেন আমরা নতুন সি বিচটার দিকে যাই অ্যান্ড সেটা এক্সপ্লোর করি। আর আজকের ওয়েদারটা হচ্ছে যে অনেক সুইটেবল একটা ওয়েদার। জার্নিটা স্টার্ট করতেছি এখান থেকে। এখান থেকে আমরা প্রথমে যেতে হবে হচ্ছে যে মজ্জারটাকে, ওখান থেকে দেন আমরা কিছু তেল নিব, তেল নিয়ে সোজা পার্কি বিচ হয়ে চলে যাব ফুলতলি সি বিচে। সো আমাদের জার্নি নতুন বিচ থেকে স্টার্ট হইলো, আর এখান থেকে আমাদের অ্যাপ্রক্সিমেট টাইম লাগতে পারে 30 থেকে 35 মিনিট। তো I hope যে আপনাদের কাছে এই ভিডিওটা আসলে অনেক ভালো লাগবে। নতুন একটি জায়গা আপনাদেরকে দেখাইতে পারলে সেটা আমার কাছে আসলে অনেক ভালো লাগা কাজ করে। অ্যান্ড আমি চাই যে আপনারা সবসময় আমাকে যেভাবে সাপোর্ট করে গেছেন, ইনশাল্লাহ সবসময় ওইভাবে সাপোর্ট করে যাবেন। আর আমার বন্ধু আমার সাথে ড্রাইভ করতেছে। সো আমরা এখন হচ্ছে যে দাঁড়াইছি হচ্ছে তেল নেওয়ার জন্য। যেহেতু এই সাইডটাতে একটু পাম্প খুব একটা কাছে না, অনেক দূরেই মোটামুটি। সো এরকম পথে পাইলে নিয়ে নেবেন, কিছু করার না আসলে।
ভাই ভালো হবে তো না? হ্যাঁ ঠিক আছে,
কত করে মামা লিটার?
123 টাকা করে।
123, 23 টাকা। কয়টা নিবা? হ্যাঁ দুইটা, দুইটা হবে। সো আর ওই সাইডটাতে আমরা যেটা পার হয়ে আসলাম, এই দিক দিয়ে হচ্ছে যে মজ্জারটেক। মজ্জারটেক থেকে আপনারা যে কোনো লোকাল সিএনজিগুলো পেয়ে যাবেন। আর এই তো এই ধরনের লোকাল সিএনজিগুলো অ্যাভেলেবেল আছে। জনপ্রতি 70 থেকে 80 টাকা আপনারা লোকাল সিএনজি করে চলে যেতে পারবেন পার্কি বিচ, ওখান থেকে খুব কাছেই।
জিজ্ঞেস করে নেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এদিক দিয়ে তো রাস্তা পেয়ে যাবো আমরা। ঠিক আছে মামা। ওকে। হ্যাঁ এখানে তো পেট্রোল পাম্প আছে। হ্যাঁ এখানে তো নেওয়া যায় সব ডিজেল। ও এই তো এই মোড় থেকে আমরা মোটামুটি ঘুরে ফেললাম। এই মোড় থেকে আপনারা সোজা একদম পার্ক বিচে চলে যেতে পারবেন। মজারটেক থেকে খুব একটা বেশি দূরে না এই জায়গাটা। এটা হচ্ছে যে কোরিয়ান ইপিজেড। কোরিয়ান ইপিজেড থেকে এই জায়গাটা অনেক সুন্দর। কোরিয়ান ইপিজেড থেকে আমরা একদম সোজা চলে যাচ্ছি এদিকে। আর দেখি পথে মানুষের সাহায্য নিব যদি না চিনি আর কি। তো এটা হচ্ছে যে চৌমুহনী বাজার, ANOWARA এরিয়াতে পড়ছে। এখান থেকে আমরা ডানের দিকে ঢুকবো। তো এখান থেকে এই পর্যন্ত আসার পরও আপনারা এরকম লোকাল সিএনজিগুলো পেয়ে যাবেন।
জনপ্রতি 30 থেকে 35 অথবা 40 টাকা নিতে পারে I guess. এই তো আমরা এখন সোজা ঢুকবো। মোটামুটি এই বাজারটা অনেক বড় আছে ভাই, ট্রাস্ট মি, এই জায়গাটা, এই রাস্তাটা আসলে অনেক সুন্দর। তো এটা হচ্ছে যে লুসাই পার্ক, আর ওই সাইডটা তো হচ্ছে যে পার্কি বিচ। তো আমাদের গন্তব্য এটা হচ্ছে যে পার্কি বিচ, এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, আমাদের গন্তব্য হচ্ছে যে ফুলতলি সি বিচে। আমরা এসে এই জন্য এখানে দাঁড়াইলাম না। এই ফুলতলি সি বিচটা কিন্তু অনেকে চেনেন না। তো আমার গন্তব্যটা সেই জায়গায় আজকে। আর রাস্তার ভিউটা আসলেই অসাধারণ। মানে আপনি যদি কোনো রাস্তার প্রেমী হন, মানে রাস্তার কোনো প্রেমে পড়ে যান, তাহলে আপনাকে অবশ্যই এই জায়গাটাতে আসতে হবে। আপনি যদি পার্ক বিচ উদ্দেশ্য করে অথবা ফুলতলি সি বিচ উদ্দেশ্য করে যদি এদিকে বাইক নিয়ে অথবা আপনার পার্সোনাল গাড়ি নিয়ে আসেন, ভাই ট্রাস্ট মি, রাস্তার প্রেমে পড়বেন আপনি। কি বলো দোস্ত? ওরে বাবা, এই বাজারটা তো একদম বিচের পারে। এই বাবা, ও শুরুটা মনে হয় এখান থেকে। আরে বাপরে, এটাই তো মনে হয় ফুলতলি সি বিচ না? ও আসলে এই যে আমার এই রাস্তার পাশে ঠিক এরকম একটা বিচ। মেইনলি হচ্ছে যে আমার মনে হয় এটাই হচ্ছে যে মনে হয় ফুলতলি সি বিচ। হ্যাঁ, এটাই। তো বেসিক্যালি মনে হয় পর্যটকরা মনে হয় যারা ঘুরতে আসে, এখানকার লোকাল অথবা বাইরের মানুষরা যারা এখানে ঘুরতে আসে, তারা মনে হয় ওই জায়গাটাতে দাঁড়ায়। তো আমাদের মেইন পয়েন্টটাতে যেতে হবে। বাট জায়গাটা আসলেই অসাধারণ, মানে কি বলবো, এই জায়গাটা অনেকেরই অজানা, অনেকে হয়তো বা জানেন না এই জায়গাটা। বাট জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সিরিয়াসলি ভাই, না আসলে আসলে বুঝবেন না, জায়গাটা আসলে অনেক সুন্দর। সিটি থেকে খুব একটা বেশি সময় লাগে না, আমাদের সময় লাগছে অ্যাপ্রক্সিমেট টাইম হয়তো বা 40 মিনিট, 40 মিনিট টাইমের মতো লাগছে। সো এই হচ্ছে যে সি বিচটা, ফুলতলি সি বিচ। এটা হচ্ছে যে মেন ভিউ পয়েন্ট। এখান থেকে আপনারা যে সুন্দর সুন্দর ছবিগুলো, যে সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখছিলেন, বেসিক্যালি এই জায়গায়, এই লোকেশনটা থেকে। এই জায়গাটা ঠিক দেখতে এমন। আমার পেছনে হচ্ছে যে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট কিংবা ক্যাফে বলা যায়, ক্যাফে না, এটা রেস্টুরেন্টই। সো এখান থেকে এই সুন্দর একটা ভিউগুলো দেখা যায়। এটা আমার সামনে যে ভিউগুলো আছে ঠিক দেখতে এমন। তো এটা হচ্ছে যে ফুলতলি সি বিচ।
এখানে বসে আপনারা নাস্তা টাস্তা করতে পারবেন। এইটাও সম্ভবত এই রেস্টুরেন্টের এগেনিস্টে। সো দেখি এখান থেকে কি খাওয়া যায়। কাঁকড়া অথবা পেঁয়াজু যদি থাকে তাহলে অবশ্যই ট্রাই করব। এই তো। আর একটা জিনিস দেখলাম যে হচ্ছে যে এখানে দেখলাম অনেক মানে অনেক প্রাইভেট ব্যক্তিগত গাড়ি আছে, মোটামুটি অনেক বাইকাররা আছে। সো আমার মনে হয় যে এখানে খুব একটা বেশি মানুষ না আসলেও মোটামুটি বোধহয় মানুষ এখানে আসা যাওয়া করে। আর এখানকার লোকালদের জন্য তো আসলে এই জায়গাটা স্বর্গ বলা যায়। তো এই তো, বাট আমি কি বলবো, ট্রাস্ট মি ভাই, এখানে আসলে আসলে আপনার অনেক ভালো লাগা কাজ করবে। খুব একটা বেশি সময় লাগে না এখান থেকে এখানে আসতে, শহর থেকে যে কোনো ওয়েতে চলে আসতে পারবে। বন্ধু এবার তুমি বলো যে এখানে কেমন লাগতেছে জায়গাটা?
আসলে জায়গাটা অনেক অসম্ভব সুন্দর, আপনারা না আসলে মিস করবেন।
হ্যাঁ
জায়গাটা আসলে অনেক সুন্দর। আমাদের চিটাগং সি বিচের থেকেও জায়গাটা বেশি ভালো লাগতেছে
ভাই আসলে আসলে আমি আসলে বুঝতে পারি নাই। আমি এতদিন দেখেছি অনেকগুলো, আমি এই জায়গায় আসার জন্য অনেকগুলো ভিডিও দেখেছি, বাট এই জায়গায় না আসলে বুঝতে পারতাম না। আমাদের সি বিচটা হচ্ছে এক ধরনের, এটা হচ্ছে আরেক ধরনের। এখানে আসলে একটা গ্রামীণ গ্রামীণ ভাইব আছে, বাট এই গ্রামীণ ভাইবের মধ্যে আপনার রাস্তার পাশে যে এত সুন্দর একটি জায়গা পেয়ে যাবেন, এত সুন্দর মানে একদম রোডের পাশেই এত সুন্দর একটি সি বিচ পেয়ে যাবেন, এটা আসলে অসাধারণ। কি বলো দোস্ত?
আসলে।
আর এখানে আসার জন্য আমার বন্ধু তো আমাকে অনেক হেল্প করছে। তো আমি ওকে ফোন করছিলাম যে বন্ধু বেরো একটা জায়গায় যাই, অপরিচিত জায়গা, বাট যাওয়ার পরে আশা করি ভালো লাগবে। ওই তো আমার বন্ধু বেড়ে গেলে আমিও চলে আসলাম। তারপরে এই ব্রিজটাতে ওঠার জন্য তো অনেক মানুষের ভিড় হয়। তুমি ঘুরতে পারবা? হ্যাঁ, এই যে ব্রিজটা না আবার ভাঙি পড়ে। ভাই ভাই একটু দেখি, বেশি সামনে যাওয়ার দরকার নাই, এখানে থাকলেই চলবে। এই তো জায়গাটা হচ্ছে যে এমন, এখানে একটা ছোট ব্রিজ আছে। আমার পেছনে যে জায়গাটা দেখতেছেন যে এই ব্রিজটা, এটা হচ্ছে ঠিক এরকম। এখান থেকে সমুদ্র খুবই কাছে। এখান থেকে আমার মনে হয় পানি নামে গেলে মনে হয় এখানে নামা যায়। আর এখন হচ্ছে জোয়ারের সময়, সো এই তো এখানে নামাটা আসলে ঠিক হবে না। আর এখানে এই ব্রিজটাতে ওঠার জন্য অনেক মানুষের ভিড় হয়, আমার পেছনে আমি দেখাই দিলাম। এই তো সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, অ্যাটলিস্ট আমি আপনাদেরকে এটা এনশিওর করতে পারি।
Let me guide you to revive the light. 'Cause there ain't no way.
So আপনারা যে যেখানে থাকেন এই ধরনের জায়গাগুলো এক্সপ্লোর করার চেষ্টা করবেন, তাহলে লাইফের অনেক একটা ভালো লাগা কাজ করবে। যারা ভ্রমণ পিপাসু আছেন, এই জায়গাগুলো খুঁজে বের করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু একটা তৃপ্তি পাওয়া যায় কিন্তু। যেমন এই জায়গাটাতে চলে আসলাম, মানে আমি না আসলে কখনোই বুঝতে পারতাম না যে এই জায়গাটা এতটা সুন্দর। আর এখানকার লোকাল মানুষরাই বেসিক্যালি এখানে আসে, যেহেতু জায়গাটা একটু ডিফারেন্ট জায়গা, শহর থেকে একটু বাইরে, সবার হয়তো বা আসা সম্ভব হয় না। বাট আস্তে আস্তে আপনারা যদি ধরেন আমি যে রোড ম্যাপটা দিছি সেটাও যদি খেয়াল করেন, আপনারা কিন্তু ইজিলি এখানে আসতে পারবেন। সো এই তো এখানে রেস্টুরেন্ট যেটা আছে, এখানে কিছু খাবার ট্রাই করব। চলেন এখানে কেমন খাবার পাওয়া যায় সেটা দেখি।
Taking over, 'cause there ain't no way.
তো এখন হচ্ছে যে আমরা এখানকার যে রেস্টুরেন্ট কিংবা ক্যাফেটা আছে ওখানে ইন করতেছি। এখানে রেস্টুরেন্টটা দেখতে ঠিক এরকম। আপনারা মেনলি হচ্ছে যে সানসেটের সময় আসার চেষ্টা করবেন, যখন সূর্যাস্ত যাবে তখন আসার চেষ্টা করবেন, তাহলে আপনাদের অনেক ভালো লাগবে, অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। যেমন এই জায়গাগুলোতে এটাতে দাঁড়ায় যদি আপনি একটা ছবি তোলেন ভাই, ট্রাস্ট মি অসাধারণ একটা ছবি আসবে। রেস্টুরেন্টটা এরকম। এখানে ভাইয়া এখানে কি আছে? আচ্ছা, আপনাদের মেনু কার্ডটা কোথায়? আমার মনে হচ্ছে যে এরকম একটা পরিবেশে এরকম একটা রেস্টুরেন্ট করছে, একটু দাম তো বেশি হবেই। তারপরে দেখি কি পাওয়া যায়, কি খাওয়া যায়। একটু ভাইয়া দোস্ত কি খাবা? আপনাদের কাঁকড়া পেঁয়াজু আছে? হ্যাঁ, এটা হচ্ছে যে ওনাদের খাবারের মেনু কার্ড। এখানে ভাতটা সবই খেতে পারবেন, ভাতও খাওয়া যাবে এখানে। বিরিয়ানি, চিকেন বিরিয়ানি 190 টাকা, মাটন বিরিয়ানি 250 টাকা, তেহেরি। আচ্ছা, স্ন্যাক্স কি আছে এখানে?
স্ন্যাক্স কিছু
এখানে তো খাবার মেনু, এখানে পাস্তা, পরোটা, টিক্কা, চিকেন টিক্কা টিক্কা এই টাইপসের। বাট আমরা তো এটা খাবো না, আমরা খাবো হচ্ছে যে পেঁয়াজু কাঁকড়া। সো আমাদেরকে তাহলে একটু অন্য জায়গায় যেতে হবে। আমরা পেঁয়াজু কাঁকড়া ট্রাই করব। আমার মনে হয় না এখানে খাইতে পারবো, কারণ এখানে যেই ফুডগুলো আছে এগুলো এখন খাওয়ার মতো টাইম না।
দেখি আমরা দেখি এখানে কাঁকড়া পেঁয়াজু কোথাও পাওয়া যায়। ভাইয়া এখানে তো কি কি আপনাদের ওই চাপ টাপ এই টাইপসের, গ্রিল টাইপসের, এই টাইপসের। আমরা তো পেঁয়াজু কাঁকড়া খাইতে চেয়েছিলাম, এখানে কি পাওয়া যায় কোথাও?
ক্র্যাবটা আমাদের হবে, সি ফুডের সব আইটেমটাই হবে, বাট কিছুদিন পরে হবে। আর পেঁয়াজুটা হচ্ছে ওইখানে পাবেন, ওইটা আমাদের।
এটা কি আপনাদের সব সামনে?
হ্যাঁ, এটাও আমাদের, ওইটাও।
এটা এখানে বসলো, এইখানে ফুড যা আছে ওখানেও তা?
না না, ওইখানে শুধু পেঁয়াজু, ফুচকা, চটপটি যেটা, আর এখানে হচ্ছে চা।
হুম হুম।
আমাদের ফুড।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা তো ভাইয়া ডিফারেন্ট আইটেম খাইতে চেয়েছিলাম। দোস্ত চিকেন টিকেন কিছু খাবা?
না না।
হ্যাঁ, চিকেন ফ্রাই 6 পিস 350 টাকা, চাউমিন 190 টাকা, sea food soup, Thai soup 160 টাকা। আচ্ছা দেখি চলেন একটু কাঁকড়া কাঁকড়া পাই কিনা দেখি। বাট রেস্টুরেন্টটা অনেক সুন্দর, এখানে বসে আপনারা টাইম স্পেন্ড করতে পারবেন, সময় কাটাতে পারবেন। খাবারগুলো আমি দেখলাম যে না রিজনেবল আছে এখানকার। আপনাদের রেস্টুরেন্টের নাম কি ভাইয়া? ক্যাফেটা?
আমাদের রাজকুটি,
আমাদের ক্যাফেটার নাম হচ্ছে লাস্ট।
রাজকুটি।
রাজকুটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে স্ন্যাক্সগুলো আমি দেখাইছিলাম, যে খাবারগুলো আপনার দুপুরে এবং এই তো সন্ধ্যা নাস্তাগুলো আপনারা এখানে ট্রাই করতে পারবেন।
হ্যাঁ, আমাদের লাঞ্চ থেকে স্টার্ট হয়।
লাঞ্চ থেকে স্টার্ট হয়।
আমাদের হচ্ছে আপনার 12টা থেকে 11:30 থেকে স্টার্ট হয়।
আচ্ছা আচ্ছা,
আমরা সার্ভ করি হচ্ছে 12টা থেকে।
12টা থেকে, 12টা থেকে।
হ্যাঁ, অ্যান্ড আমরা হচ্ছে আসলে আমাদের রেডি করা ফুড থাকে না সবসময়।
আচ্ছা, হুম হুম হুম।
আমরা গেস্ট যখনই অর্ডার করে তখনই আমরা ইয়াটা দিই, তখনই রেডি করে সার্ভ।
আচ্ছা আচ্ছা, ফুডগুলো সার্ভ করেন আর কি। আচ্ছা, সো এই রেস্টুরেন্টের মোটামুটি প্রাইসগুলো আমি যাই দেখলাম মোটামুটি রিজনেবল আছে।
বসেন, নিয়ে আসতেছি।
আপনারা আসলে অবশ্যই এখানে ট্রাই করার চেষ্টা করবেন। বাট এইখান থেকে খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আমি বারবারই বলছি যে সুন্দর সুন্দর ওনারা যেভাবে ইন্টেরিয়র করছে আসলে অসাধারণ জায়গা। ওনাদের কিন্তু কিছুদিনের মধ্যে হয়তোবা এই প্যাকেজগুলো সি ফুডের সবগুলো কালেকশন থাকবে, ক্র্যাব হইতে
সি ফুডের সব কালেকশন হবে।
এখন অবশ্য আমাদের ইলিশ ফেস্টিভ্যাল চলতেছে।
যা আছে। ও আচ্ছা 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 আচ্ছা, ফিশ আছে, ফিশের মধ্যে ইলিশ, ইলিশ।
ইলিশ ফেস্টিভ্যাল ফিশ আছে আমাদের, ইলিশ আপনার আমার একদম তাজা পুকুরের মাছ আছে।
আচ্ছা
আমার পেছনে লেক আছে রেস্টুরেন্টে, এই এখান থেকে তুলেই হচ্ছে আমরা সার্ভ।
আচ্ছা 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 আচ্ছা, সার্ভ করে।
পকেটে যদি ৫০০ টাকা থাকে এখানে আসা পসিবল, একটা সুন্দর ট্রিপ করতে পারবেন এখানে ৫০০ টাকা খরচ করে। এই তো ফ্যামিলি নিয়েও আসতে পারবেন। এখানে দেখতেছেন যে এখানে ম্যাক্সিমাম মানুষ ফ্যামিলি নিয়ে আসছে, বাট জায়গাটা আসলেই মানে অসাধারণ একটি জায়গা এবং সুন্দর জায়গা। তো এই তো আমার পেছনে মোটামুটি সানসেটের সময় হয়ে গেছে, বাট ভিউটা আসলে অসাধারণ লাগতেছে। আর বিচটা, মানে যে এখানে যে সি বিচটা আসলে অসাধারণ। একটু ডিফারেন্ট পরিবেশ, ডিফারেন্ট একটা ভাইব দিবে। বাট এই জায়গাটাকে আরও অনেক বেশি সুন্দর করতে পারতো আমাদের, হ্যাঁ, গভর্নমেন্ট যদি চায়, সো এই সকল জায়গাগুলোকে আরও ডেভেলপ করতে পারবে। যে আমাদের দেশে এমন এমন কিছু জায়গা আছে যেগুলো আসলে আপনার না আসলে বুঝতে পারবেন না, না ঘুরলে বুঝতে পারবেন না। দেশের বাইরে থেকেও কিন্তু আমাদের দেশটা আসলে অনেক সুন্দর। সেটা এক্সপ্লোর করতে হলে, সেটা জানতে হলে আপনাকে ঘুরতে হবে অনেক বেশি। এই তো বিকালটা যাচ্ছে আর সময়টা সূর্যাস্তর মধ্যে কাটাচ্ছি, খুবই ভালো লাগতেছে। তো এখান থেকে আমরা হচ্ছে যে পেঁয়াজু অ্যান্ড ফুচকা, এখানে খুব মানে সি ফুড টাইপসের খুব বেশি একটা খাবার পাবেন না এখানে, ওই যে একটু আগে আমি যেটা বললাম। বাট এখানে পেঁয়াজু, ফুচকা, চটপটি এই টাইপসের খাবারগুলো আপনারা অর্ডার করতে পারবেন। সো আমরা অর্ডার করছিলাম হচ্ছে যে 2 প্লেট পেঁয়াজু আর এখানে হচ্ছে যে একটা ফুচকা অর্ডার করছিলাম। পেঁয়াজুর প্লেটের দাম হচ্ছে যে 40 টাকা। ফুচকাটা কত করে ভাইয়া? ফুচকা হচ্ছে যে 60 টাকা করে। সো খাওয়ার পরে টেস্ট করার পরে বুঝতে পারবো। এটা হচ্ছে পেঁয়াজু পার প্লেট 40 টাকা করে। সো আমার বন্ধু ফুড রিভিউ করবে এখন, ওই বলবো যে পেঁয়াজুটা কেমন হয়েছে। পেঁয়াজুটা বলো, মানে বিচ অনুযায়ী ঠিক আছে, চলে কোনো রকম, দাম অনুযায়ী।
আছে মোটামুটি ভালো আছে, খারাপ না। বিচ অনুযায়ী ঠিক আছে, চলে। দাম অনুযায়ী ঠিক আছে।
সো ফুডের জায়গা থেকে আপনারা কিছু কিছু জায়গায় আসলে কনসিডার করতে হয়। আপনি যদি ধরেন এনভায়রনমেন্টটাকে যদি প্রায়োরিটি দেন, তাহলে আপনাকে ফুডের জায়গাটা একটু স্যাক্রিফাইস করতে হবে। কারণ এই ট্যুরিজম জায়গাগুলা, এই ট্যুরিস্ট প্লেসগুলোতে মানে খুব বেশি এক্সপেকটেশন রাখতে পারবেন না, আশা করতে পারবেন না যে অনেক বেশি, অনেক সুস্বাদু, অনেক টেস্ট খাবার হয়ে যাবে, হ্যাঁ পাবেন আপনারা, সেগুলো আসলে আশা রাখতে পারবেন না। বাট আপনি যাই পান, যেটাই খান, মানে যাই খান, যাই কিনে খান, সেটাকে যদি আপনি এনভায়রনমেন্টটাকে যদি আপনি প্রায়োরিটি দেন, তাহলে আপনার কাছে আসলে অনেক ভালো লাগবে। সো এটা ম্যানেজ করতে হয়, ভ্রমণ প্রেমীদের ক্ষেত্রে সেটা বেশি হয়ে থাকে। আমি আসলে ফুডের থেকেও, খাবার থেকেও আমি আসলে প্রায়োরিটি বেশি দেই ভিউটাকে, আমার যে ঘোরার লোকেশনটা, যে প্লেসটাতে আমি ঘুরতে যাই সেটাকে। তো সেটা যদি করতে পারেন, যেখানে ঘুরতে যাবেন সেটা আসলে আসলে ভালো লাগবে। এটা হচ্ছে যে 60 টাকার ফুচকা, 1 2 3 4 8 পিস দিচ্ছে 60 টাকার ফুচকা। আমার মনে হয়, দেখে মনে হচ্ছে যে একদম যে নর্মাল ফুচকাগুলো ওগুলাই। সো ওই তো যেটাই বললাম, কেমন নর্মাল না? আলুটা ভালো আছে?
নর্মালের দিকেও নর্মাল।
হ্যাঁ, নর্মাল থেকেও নর্মাল। ওই তো যেটা বললাম যে এই জায়গাগুলোতে খাবারের থেকে ভিউটাকে দাম দিবেন বেশি, তাহলে আপনার কাছে ভালো লাগবে। আর এরপর হচ্ছে যে আমরা যাব এখান থেকে যাওয়ার পথে ওসমানী ওরশ বিরিয়ানি, সেটা ট্রাই করার চেষ্টা করব। যদি খোলা পাওয়া যায় তাহলে সেই বিরিয়ানিটা ট্রাই করব। ওরস বিরিয়ানি যেটা বলা কি, এটা হচ্ছে যে মইজ্জারটেকে যে জায়গাটা আছে ওই জায়গাটাতে পাওয়া যায়। সো আমাদের মোটামুটি যাওয়ারও টাইম হয়ে গেছে, সানসেটটাও হয়ে গেছে। এখান থেকে আমাদের যেতে আবার মইজ্জারটেক যেতে সম্ভবত আরও 25 থেকে 30 মিনিট লাগতে পারে। সো চলেন ওখানে যাওয়ার পর আবার মইজ্জারটেকে আপনাদের ওসমানী ওরশ বিরিয়ানি এখানে কথা হচ্ছে। আর সূর্য ডোবার পর জায়গাটা দেখতে ঠিক এরকম, এই যে এই জায়গাটা আর এই ক্যাফেটা আর এই রেস্টুরেন্টটা দেখতে লাইটের আলোতে আসলে অসাধারণ লাগে। এরকম বিচের পাড়ে এরকম একটা ক্যাফে, এরকম একটা রেস্টুরেন্ট, বাহ অনেক সুন্দর। আর এই যে নৌকাগুলো যাচ্ছে, এই সিনারিটা দেখতে অনেক ভালো লাগতেছে। একটা জিনিস কি জানেন, এখানকার মানুষ আসলে অনেক ভাগ্যবান। কারণ হচ্ছে যে এত সুন্দর একটা জায়গা পাইছে। ধরেন আপনি কোনো ডিপ্রেশনে আছেন, আমি নিঃসন্দেহে বলতে পারি আপনি এই জায়গাগুলোতে এসে যদি এখানে কিছু সময় কাটান, আপনার সেই ডিপ্রেশনটা কেটে যাবে। আমার কাছে আসলে অনেক ভালো লাগতেছে আমি এরকম জায়গাগুলোতে এক্সপ্লোর করতে পেরে, অনেক মানুষের সাথে কথা বলতে পেরে, ডিফারেন্ট ডিফারেন্ট পরিবেশে যেতে পারে। আর ওই যে আমি বারবার বললাম, যদি আমার ভিডিওগুলোই ভালো লাগে আপনাদের কাছে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন যে আমার যে ঘোরার, আমার যে ভালো লাগার জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, সেগুলো যদি একটু আপনাদের মনে জায়গা করে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। সো এই হচ্ছে যে ওসমানী ওরশ বিরিয়ানি। এটা হচ্ছে যে লোকেশনটা হচ্ছে মইজ্জারটেক দিকে থেকে, মইজ্জারটেকে যে জায়গাটা আছে ওখান থেকে আপনারা মোটামুটি 1 কিলো অথবা হাফ কিলো ভেতরে আসলেই পেয়ে যাবেন। আর এখানে একটা সময় ছিল রাস্তার পাশেই, মানে কি বলবো, ওই বাস তেরপাল দিয়ে মোটামুটি সেল করতো, বাট এখানে এখন ওনারা এটারে ভালো করেই ডেকোরেট করছে। এই যে ওনাদের সাইনবোর্ডটা হচ্ছে যেরকম।
হ্যাঁ, সো দেখি ওনাদের এখানে কি কি আছে আর কি কি খাওয়া যায়। ভিতরের ইন্টেরিয়রটা এরকম, মোটামুটি মানুষ বসার জন্য ভালো একটা স্পেস করছে ওনারা। ধরেন আপনি মেজবান কিংবা ওরস বিরিয়ানি, বিয়েবাড়ির খানাগুলো খেতে চান মেজবানের চিটাগাংয়ের, তাহলে আপনাকে চলে আসতে হবে ওসমানী ওরস বিরিয়ানিতে। কি বলো দোস্ত? হ্যাঁ, বাইক চালাইতে অবস্থা খারাপ হয়ে গেছে তোমার। আগে তো ছিল একরকম না? আগে কেমন ছিল আপনাদের এটা?
আগে তো স্যার আমাদের এমনি প্যান্ডেলের মধ্যে ছিল।
প্যান্ডেলের মধ্যে ছিল
হ্যাঁ, প্যান্ডেলের মধ্যে ওইটা আপনাদের ওইটাতে ছিল, ওই পাশে
ওই পাশে।
রমজান মাসে এটা।
ওইটা এখন আপনার বৃষ্টির জন্য মানে ওইটা এখন স্টপ।
ও
আবার যখন শীতের মৌসুম আসবে ওইটাতে ভরাট করে আবার ওইটাতে হবে, এটাও থাকবে, মানে আবার অনেক বড় পরিসরে করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, মহিলারা এখানে বসতে পারবে না ফ্যামিলিদের জন্য?
এটা হচ্ছে আপনার ফ্যামিলিদের জন্য। ফ্যামিলি বলতে আপনি ফ্যামিলি নিয়ে আসলে আলাদাভাবে এখানে আপনার বসার জন্য সুযোগ রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে পুরুষদের জন্য রয়েছে।
এই সাইডগুলো হচ্ছে পুরুষদের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের খাবার তালিকাটা এইটা না?
আমাদের খাবার তালিকা হচ্ছে স্যার এদিকে আছে, এদিকে আনতে পারেন।
আচ্ছা আচ্ছা
হচ্ছে অরিজিনাল ফুল প্লেট 110, এটা হচ্ছে অরিজিনাল হাফ প্লেট 60 টাকা।
আচ্ছা, 60 টাকা,
আবার 1 কেজির একটা বাটি আছে 300 টাকা। আবার আমাদের খাসির আখনি আছে, মানে ছাগলেরটা, হ্যাঁ ওটা হচ্ছে বাড়ি 1 কেজির বাটি।
300 টাকা। 1 কেজি ওরস বিরিয়ানি 300 টাকা। আচ্ছা,
তারপর আমাদের খাসির আখনি যেটা মানে ছাগলের, ওইটা হচ্ছে আপনার ফুল প্লেট 150 আর হাফ প্লেটটা হচ্ছে 80।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার ওইটা 1 কেজির বাড়িটা হচ্ছে আপনার 420 টাকা।
আচ্ছা,
আর আমাদের মেজবানি প্যাকেজ ওইটা হচ্ছে একজনের 230, মানে পার পার্সন।
230, 230 টাকা।
ওইটাতে আপনার সাদা ভাত থাকবে, চনার ডাল, নলার ঝোল আর 5 পিস মাংস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে আপনার মাংসটা বাদে আর সবগুলো আপনি আনলিমিটেড পাবেন।
আচ্ছা, 1 কেজি।
আর মেজবানি হচ্ছে 1 কেজির বাটি, মানে মাংস 1 কেজি হচ্ছে 900 আলাদা, হাফ কেজি 450, একটা 250 গ্রাম আছে ওইটা হচ্ছে 230, আর 5 কেজি যেটা সিঙ্গেল আছে ওটা 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও 350 টাকা।
তারপরে চনার ডাল 1 কেজি আপনার 350 টাকা।
আচ্ছা, এরকম অনেক মেনু আছে, আপনারা চাইলে পার্সোনাল নিতে পারবেন। 1 কেজি মেজবানি মাংস হচ্ছে 900 টাকা করে। আর 1 কেজি ওরস বিরিয়ানি যদি আপনারা নিয়ে যেতে চান ফ্যামিলিদের জন্য, তাহলে আপনাকে পে করতে হবে কত টাকা? 300 টাকা, 300 টাকা। আর এখানে এরকম একটা মেনু কার্ড আছে ওনাদের, এখানেও ডিটেইলে সব কিছু দেওয়া আছে। তো দেখি আমরা আসলে বেসিক্যালি আসছি হচ্ছে যে ওরস বিরিয়ানি খাইতে, দেখা যাক ওনাদের টেস্টটা কেমন হয়। ঠিক আছে ভাইয়া, আমরা একটু তাহলে বসি, আমাদেরকে একটু সার্ভ করে দিই। সো এখানে হচ্ছে যে ওনাদের রান্নার যে জায়গাটা, এটা হচ্ছে যে একদম সরাসরি ওপেনলি রান্নাবান্না হয়। এইখানে যে প্রসেসগুলো রাখা আছে, যেই ডেক, বিরিয়ানির যে ডেক, মাংসের যে ডেক, একদম আপনারা সরাসরি দেখে আপনারা মোটামুটি খাবারগুলো ট্রাই করতে পারবেন। মোটামুটি ধরেন কয়শো মানুষের প্রত্যেকদিন খাবার আয়োজন করা হয় বলতে পারেন?
প্রতিদিন আমাদের মনে করেন স্যার এই আপনার 2000 3000,
আমরা একটু লাইটে আলোতে চলে আসি, আসেন। হ্যাঁ, আপনি বলতে পারেন কতজন মানুষের?
হ্যাঁ প্রতিদিন আপনার 2000 3000 প্লাস মানুষ খেয়ে যায় এখানে।
আচ্ছা,
কারণ আমাদের সকাল থেকে শুরু হয় আপনার সকাল 11টা থেকে শুরু হয়, ওইটা আপনার রাত 3টা 3:30 পর্যন্ত চলমান থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আপনারা সকাল 11টা থেকে রাত 3টা 3:30 পর্যন্ত আমাদের এখানে খাবার পাবেন।
যে কোনো সময় মানে রাত 3টা পর্যন্ত আসলেও খেতে পারবে।
হ্যাঁ, যে কোনো সময় রাত সর্বোচ্চ 3টা পর্যন্ত আপনি খাবার পাবেন আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ওইখানে হচ্ছে ওইখানে ওইখান থেকে রান্না করে ওইখানে নিয়ে যায়, তারপর ওইখান থেকে সব আপনারা বসবেন, এখানে সার্ভ করা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এই তো আমরা দেখি ওরস বিরিয়ানির সাথে আর কি কি খেতে পারি সেটা আপনাদের সাথে শেয়ার করব। সো এই হচ্ছে যে ওনাদের 110 টাকার ওরস বিরিয়ানি প্লেটার। এখানে হচ্ছে যে গরু মাংস আছে, এটা 150 টাকা। 150 টাকা না এটা?
হ্যাঁ, এটা 150 টাকা 5 টাকা।
আচ্ছা, এটা এখানে 5 থেকে 6 পিস মাংস পাবেন 150 টাকা দিয়ে। এটা চনার ডাল, চনার ডালটার দাম কত?
সোনার ডাল এটা হচ্ছে আপনার 250 গ্রাম বাটে, এটা হচ্ছে 90 টাকা।
90 টাকা। তো এই তো আমরা এই 2 প্লেট বিরিয়ানি অর্ডার করলাম, ওরস বিরিয়ানি, মাংস আর চনার ডাল, আর এদিকে একটা মোজো। হ্যাঁ বন্ধু তুমি খাও কেমন? হ্যাঁ খাওয়া শুরু করো। আর হচ্ছে যে আমার সাথে আমার যে ভাইয়াটা আছে, ভাইয়াটার নাম কি? ভাইয়া আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে সাকিব।
সাকিব ভাই। সাকিব ভাই আপনাদেরকে গাইড করবে, হেল্প করবে। আপনারা আসলে সাকিবের সাথে কথাবার্তা বলবেন। এখানে ওনাকে পেয়ে যাবেন। আপনাদের এখানে র্যান্ডম থাকেন না, কন্টিনিউ থাকেন।
হ্যাঁ, আমি এখানে।
খাবারটা কেমন সেটা আমি একটু বলে দিই। দোস্ত তোমার খাবার খাইছো, মুখের টেস্ট দিছো, কেমন কেমন? আমরা তো শহরের মধ্যে অনেক জায়গায় ওরস বিরিয়ানি ট্রাই করি। আমাদের চিটাগং শহরের মধ্যে সাগরিকাতে বিক্রি করে, আরও বিভিন্ন লোকেশনে বিক্রি করে, বাট আমার কাছে খুব একটা ভালো লাগে না। আমি যতবারই খাইছি, ওটা হচ্ছে যে খাওয়ার জন্য খাওয়া। একটা কথা আছে না, কিছু হচ্ছে যে খাওয়ার জন্য খাওয়া, আর কিছু হচ্ছে যে তৃপ্তি মিটায় খাওয়া। সো আসলে অসাধারণ টেস্ট ভাই, সিরিয়াসলি। আমি একটা বাইট দিয়ে বুঝতে পারছি যে মানে কোনো একটা জিনিস আপনি মুখে নিলে প্রথম বাইটেই বুঝতে পারবেন যে সেটা এটার স্বাদটা কেমন, টেস্টটা কেমন। মোটামুটি মাংসের কোয়ান্টিটিটাও ওনারা ভালোই দিচ্ছে। এখানে ওই তো এভারেজে যে মাংসগুলো থাকে হাড্ডি মাংস সহ সেই ধরনের মাংস আছে। এই যে এখানে 1 2 3, এখানে আরও মাংস আছে 4, মানে 110 টাকার মধ্যে আপনাকে 4-5 পিস মাংস দিছে, এটাই আমার কাছে অনেক মনে হয়। আর এক্সট্রা মাংস অর্ডার নিয়ে নিছি আমরা। আর বন্ধু তোমার কাছে তো ভালোই লাগছে না? অসাধারণ। তো চলে আসতে পারেন। এরকম চলে যাওয়ার আগে ওসমানী ওরস বিরিয়ানির নাম অনেক শুনছি মজ্জার টাকের, বাট আজকে ফাইনালি খাইতে আসলাম। আশা করি অনেক ভালো লাগবে। খাবারটা আসলেই অসাধারণ টেস্ট। দাঁড়া আমি একটু গরু মাংসটা কেমন এটা দেখে দেখি। গরু মাংস নিছো দোস্ত? গরু মাংসের স্বাদটা, ও বাপরে ভাই, সিরিয়াসলি এই মাংসটা হচ্ছে যে মানে এই মাংসটা যেটা দেখতেছেন গরু মাংসটা একদম সফট, একদম সফট, এটা জুসি অনেক। আমি যদিও এত ভালো ফুড রিভিউ দিতে পারি না, তারপর আমার কাছে মনে হচ্ছে একদম নরম তুলতুলে। চনা ডালটা অসাধারণ। তো এই তো চলে আসবেন। এটা সম্বন্ধে আসলে খুব বেশি কিছু বলার নাই, এর আগে অনেক মানুষ এখানকার রিভিউ করে গেছে।
যদি ভালো লাগে অবশ্যই চলে আসবেন। যাওয়ার পথে আমার কথা হচ্ছে যে আপনি যখন পার্কি বিচ অথবা সাপোজ ধরেন আমরা যে এই ফুলতলি না, ফুলতলি সি বিচটাতে গিয়েছি, ওই ধরনের জায়গাগুলোতে যদি আপনারা ঘুরতে আসেন তাহলে অবশ্যই আসার পথে একটু অথবা যাওয়ার পথে ওরস বিরিয়ানিটা ট্রাই করবেন, এই ওসমানী ওরস বিরিয়ানিটা। খাবার শেষ করে ফেলছি। একটা জিনিস বলার জন্য আপনাদেরকে, এই 90 টাকা যে ডালটা দিছে, কোয়ান্টিটি ভাই আসলে অনেক বেশি। মানে যারা বলে এখানকার ওসমানী ওরস বিরিয়ানি আসলে ভালো না, ওনারা মাংস দেয় না, কোয়ান্টিটি কম দেয়, এটা আমার কাছে কতটা সত্য মনে হয় এটা আমি আসলে বুঝতে পারি না। এটা আমার কাছে খাওয়ার পর আমি খুবই তৃপ্তি মিটায় খাবারটা খাইছি। এটার কোয়ান্টিটি ভাই আপনাদেরকে তো বললামই, কি দোস্ত তৃপ্তি মিটায় খাইছো না?
অনেক মজা ছিল, তৃপ্তি মিটাই খাইছি, কোয়ান্টিটি অনেক বেশি।
যদিও আমরা এখন সন্ধ্যা 7টা বাজে খাবারটা খাইলাম, হয়তোবা রাত আর একটু রাত নিয়ে দেরি হলে যদি খাইতে পারতাম তাহলে অবশ্য আরো ভালো লাগতো। দুপুরের টাইমে তো অনেক বেশি খিদা লাগে, খিদা থাকে, সো সেই টাইমটাতে যদি খাইতে পারতাম তাহলে আসলে আরও তৃপ্তি মিটায়, বেশি তৃপ্তি মিটায় খাইতে পারতাম। বাট এখন যেই খাবারটা খাইলাম অসাধারণ ছিল ভাই। খাবারের পর্বটা শেষ করলাম। আমার একটা কথা বলি দোস্ত, আজকের ট্রিপটা তোমার কাছে কেমন লাগছে?
অসাধারণ ছিল, খুবই ভালো ছিল, এনজয় করছি অনেক।
আসলেই আসলেই, আর লাস্টের খাবারটা আসলে 100-তে 100 ছিল। সো যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অন করে দিবেন। আর সেই ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লাগা কাজ করে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। সো দেখা হচ্ছে অন্য কোনো পর্বে, অন্য কোনো গন্তব্য থেকে, অন্য কোনো লোকেশন থেকে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।